জঙ্গলে একটা জঙ্গলে বিশাল ঝামেলা হচ্ছিল। কার সঙ্গে? একটা গাধার সঙ্গে একটা সিংহীর। কার সঙ্গে ঝগড়া হচ্ছে? একটা গাধার সঙ্গে একটা সিংহীর। সেই গাধা বলছে যে আজকে এই যে মাঠে ঘাস দেখছো, এই মাঠের ঘাসগুলো গোলাপি। আর সিংহী কি বলছে? এই সিংহী বলছে না, ঘাসগুলো সবুজ। যখন অনবরত তর্ক হতে থাকে, হঠাৎ করে সিংহ পদার্পণ করে, সিংহ আসে। সিংহ এসে বলছে কি নিয়ে ঝামেলা হচ্ছে, কি নিয়ে তর্ক হচ্ছে? তখন সিংহী বলছে যে গাধা বলছে যে এই ঘাস নাকি আজকে গোলাপি বলছে। আপনি বলেন এই গাছ তো সবুজ, এই ঘাস তো সবুজ, ও কেন আজকে গোলাপি বলছে? তখন সিংহ শেরনিকে মানে সিংহীকে একটা থাপ্পড় মারে, দুটো থাপ্পড় মারে, মেরে তারপরে নিচে ফেলে দেয়। তখন বলছে এই ঘাসটা তো গোলাপি, তুমি জানো না? তারপরে গাধাটা হাসতে হাসতে ওখান থেকে বেরিয়ে চলে যায়। এর থেকে তখন সিংহীর খুব রাগ হলো যে আপনি তো জানেন যে এই ঘাসটা আজকে সবুজ, তবুও কেন আপনি এই গাধার সাপোর্ট করলেন? ও গাধা, ভালো করে বুঝে নাও, ও গাধা, তুমি গাধার সঙ্গে তর্ক করে কখনো জিততে পারবে না। কারণ তুমি জানো এটা সবুজ, আমিও জানি এটা সবুজ, কিন্তু গাধা কখনো সেটা মানবে না। তো তাই জন্য গাধার সঙ্গে কখনো তর্ক করতে যেও না। তো একটা কথা ভালো করে বুঝে নাও, অনেকেই সিস্টেম সম্পর্কে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। অনেকে জানে এটা ভুলভাল কাজ, এটা ফ্রড কাজ, এটা ভুলভাল কাজ হয়। তো কাউকে তুমি বোঝাতে যেও না, কারণ গাধা কখনো বোঝে না, আর বুঝিয়ে লাভ নেই। কারণ মূর্খ মানুষ সবসময় তর্ক করে যায়, আর মূর্খ মানুষের সঙ্গে কখনো তর্কে তুমি জিততে পারবে না। তো তুমি জানো তুমি কি কাজ করছো, তুমি বেস্ট জায়গায় আছো, তুমি বেটার জায়গায় আছো। তো নিজের কাজটাকে, নিজের পুরোপুরি আজকে গোলটাকে সঠিক জায়গায় রেখে নিজের জায়গাটাকে স্ট্রং করার চেষ্টা করো।